আচ্ছা দেখো, এখন আমরা হচ্ছে এই প্রবলেমটা সলভ করবো। এটা কৃষিগুচ্ছ 2021-এ আসছে। তো এই টাইপের যত প্রবলেম আছে এগুলো হচ্ছে তোমরা একদম ইজিলি সলভ করতে পারবা। যদি থিওরি ক্লাসটা একটু দেখে থাকো তাহলে এগুলো হচ্ছে তোমরা অলরেডি দেখা মাত্রই সলভ করে ফেলতে পারছো, আশা করি কীভাবে করতে হবে বুঝে গেছো। আর যদি না করে থাকো তাহলে এখানে যেহেতু আমি হচ্ছে সলভ করে দিব, তো আমি একটু ব্যাখ্যা করব যে এইগুলো কেমনে করব। আর তোমরা যদি একটু ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই থিওরি ক্লাসটা করে আসবা। তো দেখো এখানে 23 আছে, 23 পর্যন্ত আছে, আর এখানে পাওয়ার কত 1 আছে, 1 থেকে 23 পর্যন্ত 23টা সংখ্যা আছে। তো 4-এর গুণিতক আমাদেরকে কিন্তু সবসময় নিতে হবে। তাহলে কি নিব আমরা হচ্ছে একটা I to the পাওয়ার 24 নিব। তো যেহেতু I to the পাওয়ার 24 ছিল না নিছি, এটা কি করব বিয়োগ করে দিব, I to the পাওয়ার 24 বিয়োগ করে দিব। এখন দেখো এটাতে কি সুবিধা হয়েছে আমাদের, আমরা যদি হচ্ছে 4টা করে সংখ্যা নেই, এখানে I to the পাওয়ার কি আছে 4 আছে, তাহলে এটার আনসার কত হবে, এটার আনসার হবে হচ্ছে 0। তো এরকমভাবে হচ্ছে এরকম যদি আরও 4টা করে নেই তাহলে 24 পর্যন্ত যতগুলো আমরা নিতে পারবো 4টা করে, তো সবগুলোর আনসার কী হবে 0 হবে। তো থাকে কি পরে থাকবে হচ্ছে I to the power minus I to the power 24। তো মাইনাস I to the পাওয়ার 24টা আমরা হচ্ছে কীভাবে করব, তো এটার আনসার আমরা জানি হচ্ছে যদি এটাকে যদি আমরা হচ্ছে 4 দ্বারা ভাগ করি তাহলে বাকশেষ কত থাকে, বাকশেষ থাকে হচ্ছে 0, তার মানে minus I to the power 0 সমান কি minus I to the power 0 সমান কি 1। তাহলে এটাই হচ্ছে আনসার। তো আশা করি কেমনে হয়েছে বোঝা গেছে।